সো হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো whatsapp earning একটা নতুন সাইট শেয়ার করতেছি, একদম একটা কড়া লেভেলের সাইট। তো এই সাইটে তোমরা কী করতে পারবা দেখো, কত কিছু টাস্ক আছে, প্রমোশনাল টাস্ক আছে, এগুলো টাস্ক কিন্তু করতে পারলে কিন্তু অনেক টাকা তোমরা পাবা এখানে। সিম্পল তোমরা যদি ক্লিক করে আমার অ্যাকাউন্টে, এখানে ক্লিক করে কিন্তু পাঁচ হাজার পয়েন্ট হলে নিম্ন হলো পাঁচ হাজার পয়েন্ট, পাঁচ হাজার পয়েন্টে কিন্তু তোমাদের কিন্তু দুশো পঞ্চাশ টাকার মতো সামথিং পড়ে আর কি। তো বিকাশ নগদের মাধ্যমে তোমরা উত্তোলন করতে পারবা এখানে। তো এখানে কিন্তু ওই সেম কাজ হলো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড কাজ, জাস্ট এখানে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের অ্যাড করতে হবে। তো এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে তোমাদের নাম্বার কোনো ব্যান মানে সরি সরি ব্যান হবে না, কোনো কিছুই হবে না। এটা আর কি সাইটে আর কি এরকম আর কি সুবিধা আছে, নাম্বার ব্যান হবে না। যেহেতু এটা পয়েন্টের সাইট আর কি, নতুন সাইট এটা, এই জন্য আর কি এটাই নাম্বার ব্যান হওয়ার চান্স অনেক। তো কাজের উপর ক্লিক করলে আমাদের এখানে টিউটোরিয়াল একটা আছে, তো কীভাবে আমরা নাম্বার অ্যাড করতে পারি এটা সবাই কিন্তু জানি। হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা কীভাবে অ্যাড করতে পারি, প্রথমে ফোন নাম্বার দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, এবার হোয়াটসঅ্যাপের নোটিফিকেশন আসবে উপরে এবং যে কোডটা নিচে পাবো সেই কোডটা আমরা কপি করে ওই জায়গায় শুধু বসাই দেবো, জাস্ট ওকে। অ্যান্ড হোয়াটসঅ্যাপ সাইটে যারা আগে কাজ করতে কাজ করছো তারা কিন্তু সবাই জানো কীভাবে নাম্বার অ্যাড করতে হয়। এই বেশি কিছু বললাম না, জাস্ট আমি দেখাইলাম আর কি। তো আমার যে ইনকাম গ্রুপ আছে সেখানে কিন্তু তোমরা দেখতে পারবা যে ডেইলি আমি আপডেট কোনো সাইট দিই বা ভালো কোনো সাইট পেলে অবশ্যই দিই, কিন্তু এই সাইটটা একদম আপডেট সাইট। কেন দেখো যে কত মানুষ টাকা তুলছে সেটা এখানে দেখাচ্ছে, আয় করছে সেটা দেখাচ্ছে আর কি। তো তোমার টাস্কগুলো পূরণ করো, টাস্কগুলো পূরণ করে আর কি ভরপুর ইনকাম করো আর কি। তো এখানে কিন্তু আগে বলে দিই, নাম্বার কিন্তু ব্যান হবে না এবং ফেক রেফার কিন্তু তোমরা উড়াধরা করতে পারবা, বুঝছো? ফেক রেফার কিন্তু উড়াধরা করতে পারবা, এটা সিস্টেম আছে একটা। তোমরা আমার রেফারে অ্যাকাউন্ট করতে হবে ফার্স্ট অফ অল, করার পর তোমরা কী করবা যে ওই অ্যাকাউন্টে তোমার যে আমার রেফারে অ্যাকাউন্ট করছো সেই অ্যাকাউন্টে কিন্তু তোমাদের নাম্বার অ্যাড করতে হবে, ন্যূনতম একটা থেকে দুইটা নাম্বার অ্যাড করতে হবে, নাম্বার অ্যাড থাকতে হবে। এবং তোমার যে অ্যাকাউন্ট করছো ওই রেফার লিঙ্কটা তুমি নিয়ে শুধু অ্যাকাউন্ট করবা আর ওই অ্যাকাউন্টগুলোতে নাম্বার অ্যাড করে রাখবা এবং রেফারগুলো কাউন্ট হবে এবং শুধু পয়েন্ট পাবা তুমি, অটোমেটিকলি তোমার অ্যাকাউন্টে পয়েন্ট চলে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। তো আগামী এক ভালো সাইটের জন্য অপেক্ষা করেন, আমি আরও ভালো সাইট দেবো ইনশাআল্লাহ। তো এখানে হলো তোমরা কী করতে পারো, নাম্বার অ্যাড করে ইনকাম করতে পারো এবং রেফার করে কিন্তু ইনকাম করতে পারো। তো ফার্স্ট অফ অল আমি যদি দেখাই এখানে তোমাদেরকে ইনকামটা কিন্তু অনেক ভালো দিচ্ছে, কারণ টিকটক প্রমোশন টাস্ক, এই দেখো টিকটক প্রমোশন টাস্ক যেটা আছে আর কি। তো প্ল্যাটফর্মে যাওয়া টিকটক প্রমোশন টাস্ক যদি তুমি তোমরা যদি দেখাতে পারো এখানে, এই দেখো ভিডিও লিঙ্ক জমা দিন এবং টিকটক অনুগ্রহ করে এখানে টিকটকের ভিডিও লিঙ্ক জমা দিন, এখানে অনুগ্রহ করে আপনার টিকটক আইডি জমা দিন, এখানে আপনার টিকটক আইডি ইউজার নেম দিবেন এবং যে ভিডিওটা পোস্ট করছেন এদের নিয়ে আর কি এদের নিয়ে আর কি সে পোস্টের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। ভিডিও প্রকাশের দুদিন পরে আবেদন করুন, সিস্টেম আবেদন করা ভিউজ রেকর্ড রেকর্ড করবে এবং ভালো মানের ভিডিও করুন করুন যাতে ভিডিও ভিউ বাড়ে এবং ভিডিও দীর্ঘ হয়। ভিডিও অবস্থান নিয়মিত পর্যবেক্ষণ করুন, প্রয়োজনে কাস্টমার সার্ভিসের যোগাযোগ করুন। তো আপনারা কী করতে পারেন এখানে টিকটক প্রমোশন টাস্কের কী করতে পারেন আমি সেটা বোঝাতে আর কি। তো ধরেন আপনারা টিকটক টাস্ক পূরণ করার জন্য আপনারা ফেক ভিউ নিতে পারেন এবং আপনার যে পোস্টে ফেক লাইক নিতে পারেন এবং ফেক কমেন্ট নিতে পারেন। আপনার বন্ধু বান্ধবদেরকে কম বলবেন যে একটু আমার ভিডিওতে কমেন্ট করে দাও, খুব ভালো আর কি সাইট অ্যান্ড অনেক কিছু লিখে দিতে বলবেন। এবং আপনার যে এস এম প্যানেল সার্ভিসগুলো থাকে এক দুই টাকা দিয়ে আর কি আপনারা ওই যে ভিউজ নিলেন অথবা লাইক নিলেন, লাইক নেওয়া হয়ে গেলে যে দেখা যাবে যে আপনারা এই প্রমোশনগুলো আর কি নিতে পারতেছেন, আনলিমিটেড আর কি পয়েন্ট নিতে পারতেছেন আর কি।
তো এই কয়েকটা টিপস আপনারা যে নিতে পারেন তাহলে কিন্তু আপনারা আনলিমিটেড এখানে ইনকাম করতে পারবেন এই এই সিস্টেমটা নিয়ে আর কি। ভিডিও লিঙ্ক জমা দিন, এক টাকা দুই টাকা খরচ করে কিন্তু আপনারা নিতে পারেন। অনেকেই দেখা যায় যে ফ্রিতে নেওয়া যায় আর কি, TikTok views like and comment নেওয়া যায়, এগুলো ট্রিক্স আপনারা ফলো করবেন আর কি। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই আর কি। আপনার নাম্বার অ্যাড করবেন অবশ্যই, নাম্বার ইনশাল্লাহ কোনো ব্যান ট্যান হবে না, কারণ নতুন সাইট যেহেতু এটা। তো সাইটটা আজকে মনে হয় আসছে নাকি আমি জানি না সঠিক, তারপর আমি শেয়ার করলাম আজকে, আমার কাছে আসছে আজকে। তো এই সাইটটা অনেক ভালোই মোটামুটি দেখলাম আর কি, মানে প্রমোশন ট্যাক্স অ্যান্ড ত্যান অনেক কিছুই দেওয়া আছে মোটামুটি। তো সবাই কাজ করেন এখানে।